এখন শুরু হচ্ছে দড়ি লাফ। আমাদের মুস্তফা স্যার দড়ি লাফের নিয়ম কানুনগুলো শিখিয়ে দিচ্ছেন আমাদের শিক্ষার্থীরা। শুরু হয়ে গেল দড়ি লাফ। বাচ্চারা যার যার স্থানে দড়ি লাফ খেলছে। তো আপনাদের মধ্যে কেউ যদি খেলে থাকেন আমাদেরকে জানাবেন। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আসলে খুবই আনন্দের সময় এগুলা। আরেকজন আউট হয়ে গেল। প্রতিযোগিতা চলছে মোটামুটি। ওদিকে আছে একজন, দেখি। দুজন, চারজন আর ছয়জন প্রতিযোগী আছে। অধিকাংশ প্রতিযোগী আউট হয়ে গেল। দেখা যাক কে কে থাকে। আরো একজন আউট হয়ে গেল। আর বাকি আছে পাঁচজন প্রতিযোগী। করতালির মাধ্যমে উৎসাহ দেন সবাইকে। আরো একজন আউট হয়ে গেল। আমাদের আর দুইজন, তিনজন আর চারজন প্রতিযোগী আছে। দেখা যাক প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা কাকে পাই। আরো একজন আউট হয়ে গেল, চতুর্থ স্থান। আমরা চলে যাও। আমাদের আছে আর তিনজন। দেখি প্রথম, দ্বিতীয়, তৃতীয় কে কে হয়। জমে উঠেছে দড়ি লাফের প্রথম, দ্বিতীয়, তৃতীয় হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আর তৃতীয়কে আমরা এখনো পাই নাই। দেখি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কে হয়। বলেন না, ছোটবেলার কথা বলেন। শেষ হচ্ছে না। তিনজনে খুবই শক্তিশালী প্রতিযোগী, খুবই শক্তিশালী প্রতিযোগী। আমরা এখনো পর্যন্ত তৃতীয় স্থান নির্ধারণ করতে পারি নাই। দেখা যাক কে হয় তৃতীয়।
করতালি দাও, করতালি দিয়ে উৎসাহ দাও এদেরকে। যার যার ক্লাসের শিক্ষার্থীদের উৎসাহ প্রদান করো করতালির মাধ্যমে। আমরা তৃতীয় স্থান পেয়ে গেলাম। তৃতীয় স্থানে কে? তোমার নাম বলো, তোমার নাম বলো।
অদ্রি।
অদ্রি, পঞ্চম শ্রেণী। হ্যাঁ। পঞ্চম শ্রেণীর অদ্রি তৃতীয় হয়েছে। প্রথম আর দ্বিতীয়।
আর টানতে বলছি যে ওর গায়ে লাগবে, তোমরা টান ধরে রাখো আস্তে করে। হ্যাঁ।
দেখি প্রথম আর দ্বিতীয়, প্রথম কে হয়, দ্বিতীয় কে হয়। করতালির মাধ্যমে উৎসাহ দাও ওদেরকে। হ্যাঁ, দেখি আমাদের প্রথম আর দ্বিতীয়, আর তৃতীয় পেয়ে গিয়েছি আমরা পঞ্চম শ্রেণীর অদ্রিকে। এখন প্রথম আর দ্বিতীয়ের মধ্যে লড়াই হচ্ছে, মোটামুটি খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেখি আমরা প্রথম দ্বিতীয়র মধ্যে কাকে পাই। ছোটবেলায় আপনারা কারা কারা এরকম দড়ি লাফ অংশগ্রহণ করেছেন এবং কেউ কোনো পুরস্কার বা প্রথম দ্বিতীয় স্থান অর্জন করতে পারছেন কিনা আমাদেরকে জানাবেন কমেন্ট করে।
কে জিতবে এখন, কে?
কে জিতবে, আপনারা জানান, কে জিততে পারে কমেন্ট করে জানান। কে জিততে পারে বলে মনে হচ্ছে? পেয়ে গেলাম আমরা দ্বিতীয় এবং প্রথম। হ্যাঁ, প্রথম। তোমার নাম কি?
মিথিলা আক্তার।
মিথিলা, কোন শ্রেণীর?
ষষ্ঠ।
ষষ্ঠ শ্রেণীর মিথিলা প্রথম। পঞ্চম শ্রেণীর নাম বলো। রাজনা সাহা দ্বিতীয়। আর তৃতীয় পেয়েছিলাম আমরা পঞ্চম শ্রেণীর রদ্রিকে। আর সবাই জানাবেন আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতার দড়ি লাফ কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।